আসসালামু আলাইকুম। গত দুদিন আগে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই রাস্তায় একটি কচ্ছপ এই পার থেকে ওই পারে যেতে দেখেছিলাম। তো কৌতূহলবশত আমার যে সফর সঙ্গী ছিলেন তার সাথে আলোচনা সাপেক্ষে আমরা ওটা একটা বস্তায় ধরে নিয়ে মাছের বাজারে গিয়েছিলাম এবং সেখানে যাওয়ার পরে অবাকভাবে আমরা জানতে পারি যে এটা যারা খায়, মানে হিন্দুরা অথবা উপজাতিরা, তারা এই জাতটা খায় না। আজকে যাওয়ার পথে, সেদিন অবশ্য ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু সেই সুযোগ হয়নি। আজকে এই একই রাস্তায় যাওয়ার পথে দেখতে পেলাম যে এই কচ্ছপটা আপনারা যেখানে দেখতে পাচ্ছেন, এই কচ্ছপটা ওই পার থেকে এই পারে যাচ্ছে। আপনারা একদম কাছ থেকে কচ্ছপটা দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে মাথাটা ভিতরের দিকে নিয়ে যাচ্ছে। আর এই উপরের অংশটা একদম শক্ত, কঠিন শক্ত। এটা খুব নিরীহ প্রাণী। আর কচ্ছপ খরগোশের যে গল্পটা, এটা আমরা সবাই অবশ্যই পড়েছি, জানি। এই যে পিছনের অংশটা, নিচের অংশটা দেখেন, একদম ডোরা কাটা, ভয়ঙ্কর। কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, সে খুব নিরীহ প্রাণী, একদম নিরীহ প্রাণী। তো রাকিব ভাই, এটা মনে হয় এই নিচে নামবে, তাই না? আমরা না হয় একটু রাস্তাটা একটু আগায় দিই, ওই পানিতে, এটা পানিতে দিয়ে দিই। এটা আমি দেখেন এই যে নিজের হাত দিয়ে ধরছি, এটা ওজন কেজির কাছাকাছি হবে, 1 কেজির কাছাকাছি হবে। ওই যে পানিটাতে এটা আমি দিয়ে দিলাম। ওই যে নিচে পানির একদম কাছাকাছি পড়ছে, পানিতে পড়ে নাই।
মরে গেছে ওটা।
না, আচ্ছা, পানিতে নামাই দিই রাকিব দা, ওটা পানিতে নামাই দিই।